আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের মডেল 6-এর গণিত অংশ নিয়ে। তো চলুন শুরু করা যাক গণিত অংশ। দেখেন, আজকে গণিতের অনুপাত আলোচনা করব। কালকে আপনাদের সময়ের অভাবে আলোচনা করতে পারিনি, অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, যার কারণে আজকে আলোচনা করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, এখান থেকে ইনশাল্লাহ 2 মার্ক কমন পাবেন। আমি কথা দিলাম, এখান থেকে আপনারা 2 মার্ক কমন পাবেন। কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন, দরকার হলে আমার থেকে নিয়ে যাবেন যে আজকের পরে আপনাদের অনেক অঙ্ক আর জীবনও ভুল হবে না, সাথে কমন তো পাবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। যে একটি রাশি অপর রাশির 64% হলে রাশি দুটির অনুপাত কত? ধরলাম একটা রাশি হচ্ছে কত 64%, এখানে 64 লিখলাম is to, আর অপর রাশি তাহলে কত 64% হলে অপর রাশি আবার কত হবে 100 হবে। যদি আমরা 4 দ্বারা কাটাকাটি করি তাহলে 4 16 64 হয় এবং 4 25 100 হয়, তাহলে এখানে কত হবে 25। তাহলে দুটি রাশির অনুপাত হবে 16:25। তাহলে উত্তর কি হবে খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে দুটি সংখ্যার অনুপাত 5:8, ধরে নিলাম দুটি সংখ্যা হচ্ছে আমার হচ্ছে 5a আর 8a, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি আমার হবে 2:3। সংখ্যা দুটি কি কি? তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে 5a, 5 এর সাথে কত যোগ করতে হবে আমার 2 যোগ করতে হবে, যোগ করলাম হচ্ছে 2 ভাগ এখানে আমার কত আছে 8a, 8 এর সাথে আমার কত যোগ করতে হবে 2, যোগ করার পরে আমার নতুন যে অনুপাত আসবে সে অনুপাত হচ্ছে 2:3। এই হচ্ছে নতুন অনুপাত। যদি আমরা কোনাকানি গুণ করি তাহলে আমার আসবে যে 8 দোকানও 16, এখানে হচ্ছে 16a যোগ 2 দোকানও 4, 4a, 3 5 15, এখানে হবে 15a plus 3 দোকানও 6, এখানে হবে কত 6। আর যেহেতু এমনও 15 যোগ আকারে আছে, এমন পার করলে বিয়োগ, তাহলে 16 থেকে যদি 15 বাদ দেওয়া হয় শুধু এ থাকে, এমনও 4 যোগ আকারে আছে, অমন পার করলে হচ্ছে বিয়োগ, তাহলে 6 থেকে যদি 4 বাদ দেওয়া হয় তাহলে থাকে কত 2। তাহলে এর মান পেলাম আমরা 2, এখানে 5a ছিল, তাহলে 5 দোকানও 10, তো একটা সংখ্যা হবে কত 10, আর 8 দোকানও 16, আর একটা সংখ্যা হবে কত 16, তাহলে 10 আর 16 হবে কি দুটি সংখ্যা। আশা করি বুঝতে পারছেন।
তারপরে আসুন, পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর, তাহলে তাদের মোট বয়স হবে 30 দুগুণ 60 বছর, মানে পিতা এবং পুত্রের দুজনের বয়স যোগ করলে হবে 60 বছর। 6 বছর পরে তাদের বয়সের অনুপাত, এখানে কিন্তু বলছে 6 বছর পরে তাদের বয়সের অনুপাত 5:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা যদি যোগ করি, এখানে ধরে নিলাম হচ্ছে 5এ এবং কত 1এ, যদি ধরে নিলাম, তাহলে এই দুটা যোগ করলে আমার কত আসবে 60 বছর। তাহলে এখানে 5এ থেকে কত বিয়োগ করা লাগবে, যেহেতু 6 বছর পরে অনুপাত দেওয়া ছিল, তাহলে 5-এর থেকে আমরা 6 বাদ দিলাম, যোগ 1-এর থেকেও কিন্তু আমরা 6 বাদ দেবো, মানে পিতা এবং পুত্র দুটাই লিখলাম। যোগ করার পর দুজনের বয়সের সমষ্টি ছিল কত 60। এখন এই যে 5এ আর 1এ যোগ করলে কত হয় 6এ, মাইনাস 6 আর মাইনাস 6 হয় মাইনাস 12, মাইনাস 12 যদি আমরা পার করি তাহলে প্লাস 12 হয়, প্লাস 12 আর 60 যোগ করলে কত হচ্ছে 72। তাহলে এ সমান সমান 6 দিয়ে যদি আমরা 72 কাটি তাহলে 6 12 আসে কত 72। তাহলে এর মান পেলাম 72, এ কিন্তু পুত্র, 1 আর 12 গুণ করলে 12 হয়, তাহলে পুত্রের 6 বছর পরে বয়স হবে হচ্ছে কত 12 বছর। তাহলে 6 বছর আগে বর্তমান বয়স হবে কত, 12 থেকে 6 বাদ দিলে 6 বছর, তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে 6 বছর। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত আছে 3:1, তাহলে মোট অনুপাত হচ্ছে আমার কত 4। কত গ্রাম সোনা মেশালে অনুপাত হবে 1? তো এটা শর্টকাট নিয়ম হচ্ছে এই যে কি করে কয়, 16-র সাথে আপনি 4 কি করবেন ভাগ করবেন, গুণন এখানে এই বড় সংখ্যার থেকে ছোটটা বাদ দিলে কত 1 থাকে, গুণন কত দেবেন 1। তো 4 দিয়ে 16 যদি ভাগ করি তাহলে আমার কত 4, তাহলে এখানে আমার সোনা 4 গ্রাম মেশাতে হবে, তাহলে উত্তর হবে কি ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1, ধরে নিলাম হচ্ছে 5এ এবং 1এ। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তাহলে দুধের পরিমাণ কত 8 লিটার কিন্তু বেশি বলছে, তবে পানির পরিমাণ কত লিটার? তো আমরা এখানে যদি শুধু দুধের পরিমাণ বার করি তাহলে 5-এর থেকে যদি 1-এ বাদ দেওয়া হয় তাহলে থাকে আমার কত 4-এ, তাহলে শর্ত মতে 4-এ সমান সমান কত হবে 8 লিটার, কারণ দুধের পরিমাণ ছিল 8 লিটার বেশি। তাহলে এ সমান সমান আসবে কত 2 লিটার, তাহলে পানির পরিমাণ হবে কত 2 লিটার, মানে এ সমান সমান যে 1, তাহলে পানির পরিমাণ হবে কত 2 লিটার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? তাহলে অনুপাতগুলো আমরা প্রথমে যোগ করে নিই। 2 আর 4 হয় 6, 6 5 11, তাহলে অনুপাত যোগ করলে কত হচ্ছে 11। তাহলে 11 দিয়ে যদি আমরা 143কে ভাগ করি তাহলে আসে আমার কত 13। তাহলে 11 আর 143 ভাগ করলে অ্যান্সার এসেছে কত 13। তাহলে 13 এখানে বৃহত্তম আর ক্ষুদ্রতম চাইছে, তাহলে বৃহত্তম হচ্ছে 5 13 65 এবং ক্ষুদ্রতম অনুপাত হচ্ছে 13 দোকানো 26। যদি আমরা বিয়োগ করি তাহলে যেহেতু পার্থক্য চাইছে তার মানে বিয়োগ করতে হবে, তাহলে আমার 6 আছে কত হলে 15 হবে, তাহলে 9 হয়, হাত থেকে 1, তাহলে 3 আছে কত হলে 6 হবে, 3 হলে তাহলে 39, তাহলে উত্তর হবে কি ঘ নাম্বার 39। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, দুটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2। তাহলে ছোট সংখ্যাটি কত? ধরে নিলাম দুটি সংখ্যা আমার হতো 3 এবং 7, এগুলো ধরে নিলাম। তো 3-এর সাথে আমার যোগ করতে হবে কত 10, একটু উপরে করি যেহেতু জায়গার আমার সংকট। 3a যোগ এখানে কত যোগ করতে বলছে 10, 3a যোগ কত 10 ভাগ এখানে ধরে নিলাম 7a যোগ 10 সমান সমান নতুন অনুপাত হবে আমার 1:2। তো যদি আমরা ভাগ করি কোনাকুনি গুণ করি তাহলে আসছে কত, এখানে যদি গুণ করি তাহলে 7 একে 7 যোগ 10 একে 10 সমান সমান এই কোণা দিয়ে যদি এই কোণা গুণ করি তাহলে আসছে কত 3 দোকানো 6a যোগ আর 10 দোকানো 20। যদি আমরা হিসাব করি তাহলে এমরো 6a যোগ আকার আছে, এমরো পার করি 7-এর থেকে বিয়োগ হয়ে যাবে, 6 থেকে 7 বিয়োগ গেলে কত হয় 1a থাকে। এমরো 10 যোগ আকার আছে, এমরো পার করলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 10 থেকে 20 থেকে 10 বাদ দেওয়া হয় তাহলে তখন থাকে 10 থাকে। এখন আমার এর মান কত 10 পেলাম, এখানে যেহেতু আছে 3a তাহলে ছোট সংখ্যাটি আসলো 3a, তাহলে এর সাথে যদি 10 গুণ করে দেওয়া হয় তাহলে 3 10 30, তাহলে উত্তর কত হবে ঘ নাম্বার ছোট সংখ্যাটি 30 এবং বড় সংখ্যাটি এখানে হবে 70। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, দুটি সংখ্যার যোগফল ছিল 8, সংখ্যা দুটির অনুপাত হচ্ছে 3:1। তাহলে তবে সংখ্যাগুলোর গুণফল বের করতে বলছে, আগে আমরা দুটি সংখ্যা বের করে নিই, তাহলে অনুপাতগুলো যোগ করলে কত হচ্ছে আমার 4, 4 দিয়ে যদি 8 ভাগ করি তাহলে হতো 2, আর এই 2 দিয়ে যদি 3 গুণ করি তাহলে হচ্ছে 6 গুণন 2 একে 2, 6 আর 2 গুণ করলে কত আসছে আমাদের 12। তাহলে দুটি সংখ্যার গুণফল আমার কত হবে? 12। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3 হবে, তাদের বর্তমান বয়স কত? তাহলে ধরে নিলাম এখানে আমার 7 এবং 2 এ। যদি 7-এর সাথে এখানে উপরে একটু ক্যালকুলেশন করি যে 7 এ যোগ, এখানে যেহেতু 5 বছর পরে বলছে ওই জন্য 7 এ যোগ কত 5 ভাগ 2 এ যোগ এখানে কত দেব 5, যেহেতু 5 বছর পর বলছে, তাহলে এখানে দেবো আমরা কত যে 8 ভাগ, যেহেতু 3 আসলো 8 ভাগ কত 3। যদি আমরা কোনাকোনি গুণ করি এই কোনা দিয়ে কোনা গুণ করলে 3 7 21, 21 এ যোগ 3 5 কত 15 সমান সমান 8 দোকানো 16 এ, 16 এ মানে প্লাস এখানে হবে হচ্ছে 5 8 40, 40। তারপর যদি আমরা হিসাব করি এমরো 16 যোগ আকার আছে, এমরো যদি পার করি তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 21 থেকে 16 বাদ দিলে থাকে 5 এ, আর এখানে 5 যোগ আকার আছে অন্য বিয়োগ হবে, তাহলে 40 থেকে 15 বাদ দিই তাহলে থাকে কত 25। তাহলে এ সমান সমান আসে আমার কত 5, যেহেতু 5 দিয়ে 25 কাটলে 5 5 25, তাহলে এ সমান সমান আর কত 5 আসে। তার মানে এখানে উত্তর হবে হচ্ছে যে পিতা পুত্রের বর্তমান বয়স 5 7 35 এবং 5 দোকানও 10, 35 আর 10 হবে কি পিতা আর পুত্রের বর্তমান বয়স। তাহলে উত্তর হবে কি খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, আমি কিন্তু আপনাদের সংক্ষিপ্ত নিয়মে এমসিকিউ আকারে প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, তো আপনারা ভালোভাবে দেখতে থাকুন। অনেক কঠিন কঠিন অঙ্ক আপনারা সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সবগুলোই আমি একদম শর্টকাট নিয়মে শিখে দেবো। 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? তো আমাদের প্রথমে এই দুটার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত আসে 1, এই 1 দ্বারা 60 গুণ করতে হবে, তাহলে 60 গুণন 1। তো তারপরে এই অনুপাতে ছোট অনুপাত দ্বারা ভাগ করতে হবে, ভাগ কত 1। যদি 60 দিয়ে 60 গুণ করি তাহলে 60 আসে, 60 দিয়ে একক ভাগ করলে 60 হয়, তাহলে উত্তর কত হবে 60 লিটার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত 3:7 হবে? তো প্রথমে এই অনুপাতের বিয়োগ করে নেবেন, অনুপাতের বিয়োগ করলে কত আসে 4, এই 4 দ্বারা 60 গুণ করবেন, তাহলে 60 গুণন 4 ভাগ এই ছোট অনুপাত নেবেন, এখান থেকে ছোট অনুপাত হচ্ছে কত 3। তো 3 দিয়ে যদি 60 কাটি তাহলে 20, এবং 20 আর 4 গুণ করলে 80, তাহলে উত্তর হবে কি 80। আশা করি বুঝতে পারছেন। এই অঙ্ক কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসে এই মিশ্রণের অঙ্কগুলান আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন। তো তারপরে আসুন যে 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি নলকে 3, 7, 10 অনুপাতে টুকরা করা হয়েছে, ছোট টুকরাটি কত মিটার? তো আমরা আগে অনুপাতগুলো যোগ করে নিই। 7 আর 3 যোগ করলে 10, 10 আর 10-এ 20, তাহলে অনুপাত কত 20। এই 20 দ্বারা যদি 60 ভাগ করি তাহলে 3 20 60, অ্যান্সার আসে কত 3। 3 দ্বারা ছোট টুকরাগুলো গুণ করি 3 তিরিককে 9, তাহলে উত্তর আসবে কত আমাদের 9। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন 7500 টাকা 1:2:3:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? তাহলে প্রথমে অনুপাতগুলো যোগ করে নিই। তাহলে অনুপাতগুলো যোগ করলে আসে আমার কত 1 2 3 4 5, যোগ করলে আসে কত 15। এই 15 দ্বারা যদি আমি 7500 ভাগ করি 5 15 75, তাহলে আসবে কত 500। এখানে বৃহত্তম অনুপাত ছিল 5, এই 5 দ্বারা যদি 500 গুণ করি তাহলে আছে কত 2500। এবং ক্ষুদ্রতম অনুপাত ছিল 1, 1 দ্বারা যদি 500 গুণ করি তাহলে আসে কত 5। যেহেতু পার্থক্য বের করতে বলছে তার মানে আমরা বিয়োগ করে দেবো। বিয়োগ করলে 2500 থেকে 500 বাদ দিলে 2000, তাহলে উত্তর কত হবে? বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য হবে কত 2000 টাকা। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে ক, খ ও গ এর বেতনের অনুপাত 7:5:3, তবে এদের পার্থক্য হচ্ছে 2 করে, কিন্তু পার্থক্য 2 করে, এবং খ গ অপেক্ষা 222 টাকা বেশি। যদি এখানে এ ধরে নিই তার মানে খ গ অপেক্ষা 222 টাকা বেশি পায়, 222 টাকা বলতে 2a সমান সমান কত 222 টাকা, যেহেতু পার্থক্য ছিল 2, তাহলে এ সমান সমান আমার আসে কত 111 টাকা। এ সমান সমান আসে 111 টাকা। যেহেতু আমরা প্রত্যেকটা কি এ ধরে নিয়েছিলাম যে 7 5 আর 3, তাহলে এর মান যদি 111 টাকা আসে তাহলে এখানে 7 7 আর 111 গুণ করলে 777 হয়, তাহলে উত্তর হবে কি ক নাম্বার 777 টাকা বেতন পাবে হচ্ছে ক। তো তারপরে আসুন যে 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে 3, 7, 10 ভাগে ভাগ করলে টুকরাগুলো সাইজ কত হবে? যোগ করে অনুপাত যোগ করলে আসে কত 20, এই 20 দ্বারা 60 ভাগ করলে আসে কত 3, তাহলে 3 দ্বারা ছোট অনুপাতক গুণ করলে 3 তিরিককে 9, কত আসলো 9, তারপরে 3 দ্বারা 7 করলে 3 7 21, এবং 3 দ্বারা 10 গুণ করলে 3 10 30।
তাহলে 9, 21 আর 30, উত্তর কত আছে? ক নাম্বার। উত্তর হবে কি ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে ক, খ ও গ একত্রে ব্যবসা করে 1200 টাকা লাভ করে। যদি ক, খ ও গ এর মূলধনের অনুপাত 3, 4 এবং 8 হয় তবে ক এর লভ্যাংশ কত পাবে? তাহলে অনুপাত যোগ করি, 3, 4 আর 8 যোগ করলে আসে কত আমার 15। তাহলে 1200 যদি আমি 15 দ্বারা ভাগ করি এবং সাথে এখানে কর মূলধন পাচ্ছে কত 3 অংশ, 3 দ্বারা কি করব? গুণ করব। গুণ করলে আসে কত 3 5 15, আর 5 দিয়ে যদি 1200 কাটি তাহলে কত আসে 240। তাহলে উত্তর হবে কি ক নাম্বার 240। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন খোকন ও মন্টুর আয়ের অনুপাত 9:4, খোকনের আয় 90 টাকা হলে মন্টুর আয় কত? ধরে নিলাম খোকন এ মন্টু বি, তাহলে এখানে হচ্ছে এ ভাগ বি সমান সমান 9 ভাগ কত 4। আর এখানে খোকনের আয় ছিল কিন্তু এর আয় ছিল কত 90 টাকা, তাহলে 90 ভাগ বি সমান সমান 9 ভাগ কত 4। যদি কোনাকুনি গুণ করি তাহলে আমার এসেছে কত বি সমান সমান 90 গুণন 4 ভাগ আমার 9, 9 দিয়ে যদি 90 কাটি তাহলে 10, 10 আর 4 গুণ করলে 40, তাহলে মন্টুর আয় হবে 40 টাকা। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন এক ব্যক্তি মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 5:3, তার মানে এখানে আয় করে 5A এবং ব্যয় করে হচ্ছে 3A, তার মাসিক সঞ্চয় হচ্ছে 10,000 টাকা, তার মানে এখানে বাঁচিচ্ছে আমার কত 2A বাঁচে, এই 2A সমান সমান আমার 10,000 টাকা। তিনি কত টাকা আয় করেন? 2A যদি 10,000 টাকা হয় তাহলে এ সমান সমান আমার কত আসে 5,000 টাকা। এ যদি 5,000 টাকা হয়, যেহেতু এখানে 5A, তাহলে 5A, তাহলে মোট আয় হবে কত 5 5 25,000, তাহলে উত্তর হবে কি গ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। অনুপাত কি? অনুপাত একটি ভগ্নাংশ, অনুপাত তাহলে কি গ নাম্বার। 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাতিক কত? আমরা জানি চতুর্থ সমানুপাতিক বার করার জন্য আমরা এরকম করে লিখতে পারি যে 3 ভাগ 9 সমান সমান 4 ভাগ, এখানে কিছু নাই, চতুর্থ অনুপাত নাই, মানে ধরে নিলাম হচ্ছে এ। যদি আমরা কোনো আকারে গুণ করি তাহলে এ সমান সমান আসবে আমার কত 9 গুণন 4 ভাগ 3। তো 3 দিয়ে 3 3 9 কাটি, তাহলে 3 তিরিকে 9, 3 আর 4 গুণ করলে 3 4 12, তাহলে চতুর্থ সমানুপাতিক হবে কত 12। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন দুটি ক্রমিক জোড় সংখ্যার অনুপাত 1:2। মনে রাখবেন দুটি ক্রমিক সংখ্যার অনুপাত কত 1:2, সংখ্যা দুটি নির্ণয় করুন। এখানে কিন্তু ক্রমিক জোড় সংখ্যা লাগবে, ফাইন করে খেয়াল করবেন যে ক্রমিক জোড় সংখ্যা। তাহলে এখানে কিন্তু ক নম্বর 1 এবং 2 দেওয়া আছে, 1 কিন্তু জোড় সংখ্যা নয়, 1 হচ্ছে বেজোড় সংখ্যা, তার মানে 1 হচ্ছে না।
আর 4 আর 8 এটা তো ক্রমিক জোড় সংখ্যা নয়, এটা হচ্ছে না। ক্রমিক বলতে 4-এর পর 6 আছে, তো এটা হচ্ছে না, এটা বাদ। আবার আসুন 8:16, এটা তো ক্রমিক হচ্ছে না, তার মানে কি এটাও বাদ। এখানে 4 আর 6 এটা কিন্তু ক্রমিক জোড় সংখ্যা, আর 4 আর 6 যদি কাটাকাটি করি তাহলে আমার কত আসে 1:2 বা 1/2, তাহলে উত্তর হবে কি খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন 60 লিটার মিশ্রণে এসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? তো প্রথমে আমরা যোগ করি, 7 আর 3 যোগ করলে আসে কত 10, 10 দ্বারা যদি আমরা 60 ভাগ করি 6, এবং 6 দ্বারা পানি অনুপাত গুণ করি মানে 3 গুণ করি 3 6 18, তাহলে পানির পরিমাণ হবে কত 18 লিটার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে দুটি রাশির অনুপাত 5:11, উত্তর রাশি 99 হলে পূর্ব রাশি কত? আমরা জানি প্রথমে থাকে হচ্ছে পূর্ব রাশি ভাগ উত্তর রাশির মান কত 99 সমান সমান 5 is to কত 11। যদি আমরা হিসাব করে ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে কত পূর্ব রাশি সমান সমান যে 5 গুণন 99 ভাগ কত 11, 11 দিয়ে যদি 99 কাটি 9 11 কত আসে 99, 5 আর 9 গুণ করলে কত আসে 45, 5 9 45, তাহলে উত্তর হবে কি গ নাম্বার হবে, উত্তর হবে গ নাম্বার। তো তারপরে আসুন 24 নম্বর, ক is to খর মান দেওয়া ছিল হচ্ছে 5:6, তাহলে আমরা লিখি হচ্ছে যে ক is to খ সমান সমান 5:6 এবং খ is to গ সমান সমান 3 is to কত 10। যদি এই 3 আর 5 গুণ করি মানে দর সিস্টেম করি, 3 আর 5 গুণ করলে 3 5 15 is to এখানে 3 3 6, 3 6 18 is to 6 10 60, তাহলে 15 18 এবং 60, কর মান হচ্ছে 15, খর মান হচ্ছে 18 এবং গড় মান কত 60, মানে 10 সিস্টেম আমরা গুণ করে দিলাম, যে এরকম এরকম করে যে এইরকম করে 10 সিস্টেম গুণ করে দিলাম, এই 3 5 15, 3 6 18 এবং 6 10 60, তার মানে ক খ এবং গ আমাদের বার হলো। যদি যেহেতু আমাদের বার করতে বলছে হচ্ছে যদি 3 দ্বারা কাটাকাটি করি তাহলে 3 দ্বারা কাটাকাটি করলে সবের মধ্যে 3 দ্বারা যদি কাটাকাটি করি তাহলে আমার এখানে আসে কত 3 5 15 is to 3 6 18 is to 3 20 60, 3 20 কত 60। তাহলে উত্তর আমার কত হবে, যে যেহেতু ক আর গ চাইছিল উত্তর, তাহলে ক এর মান হচ্ছে 5 আর গ এর মান হচ্ছে কত 20, তাহলে উত্তর হতো 5 আর 20, উত্তর হবে কি ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন, একটি জিনিস 120 টাকায় ক্রয় করে 144 টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য ও লাভের অনুপাত কত? ক্রয় করছি কয় টাকা দিয়ে 120 টাকায়, আর বিক্রি করছি কয় টাকায় আমি 144 টাকা। এখানে লাভ হচ্ছে আমার কয় টাকা 24 টাকা। এখানে ক্রয় মূল্য আর লাভের অনুপাত চাইছে, তার মানে আমাদের ক্রয় মূল্য ছিল 120 টাকা is to লাভ ছিল আমাদের কত 24 টাকা। যদি কাটাকাটি করি 24 একে 24 এবং এখানে 5 24 আসে কত আমার 120, তাহলে উত্তর কত হবে 5, 5:1 হবে কি ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, উত্তর হবে কি ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, দুটি রাশির অনুপাত 4:7, পূর্ব রাশি 16 হলে উত্তর রাশি কত? আমরা জানি পূর্ব রাশি ভাগ উত্তর রাশি, পূর্ব রাশির মান ছিল হচ্ছে কত 16 এবং উত্তর রাশির মান দেওয়া নাই, ধরে নিলাম হচ্ছে উত্তর রাশি, এখানে উত্তর রাশি সমান সমান দুটি অনুপাত ছিল কত 4:7। যদি আমরা ক্যালকুলেশন করি যে তাহলে যে উত্তর রাশি সমান সমান যদি ক্যালকুলেশন করি 16 গুণন 7 ভাগ কত 4, 4 দিয়ে 16 কাটলে কত আসে 4 4 16 4, আর 4 আর 7 গুণ করে 4 7 28, তাহলে উত্তর হবে কি খ নাম্বার 28। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন এরকম সেম সেম অঙ্ক, দুটি রাশির অনুপাত 6:13, উত্তর রাশি 91 হলে পূর্ব রাশি কত? এটা কিন্তু আপনারাই করে দেবেন, এটা আমি আর করে দেবো না, যেহেতু এখানে করে দিলামই আর করে দেবো না। তো তারপরে আসুন হচ্ছে 29 নম্বর, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 1:3, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে ক্ষেত্রফল মানে বর্গ করে দিতে হবে, একের বর্গ 1 আর তিনের বর্গ 9, তাহলে 1:9 উত্তর কত আছে খ নাম্বার, অর্থাৎ এটা হবে কি উত্তর। মানে বর্গ করলে কিন্তু ক্ষেত্রফলের অনুপাত পাওয়া যায় ব্যাসের বর্গ করলে, তাহলে একের বর্গ করলে 1 আর তিনের বর্গ করলে 9, তাহলে উত্তর হবে কি 1:9। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে এরকম ভিডিও আরও চাই। তো ধন্যবাদ সবাইকে। রাত্রে মডেল 7 আসবে ইনশাল্লাহ। তো আপনাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি 2 তারিখে, আপনারা বেশি বেশি করে পড়ুন, বেশি বেশি করে পড়ুন, বেশি বেশি করে পড়ুন। তো ধন্যবাদ।